দোয়া করো। দুজনে বাবা আসো।
দাও কামা
যাবা না, তুমি থাকবো কই?
যাব না,
মার কাছে থাকবো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো আপনারা যে যেখান থেকে ভিডিও আমার দেখেন, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া ও আশীর্বাদে আমরাও ভালো আছি, আশীর্বাদ বুঝছেন। তো যাই হোক, বেশি কথা নাই বা বলি। আপনারা আমার আগের ভিডিওতে দেখছিলেন যে আমি ননাসের কাছে গেছিলাম। হ্যাঁ, অবশ্যই গেছিলাম বিকেলবেলা, সকালবেলা গেছিলাম 11টার দিকে। আমি হলো রান্না বান্না, আমার মা হলো বাসায় নাই, আমার বড় আপু পরিবারের সবাই অসুস্থ, মা হলো গত পরশুদিন চলে গেছে। আমার আম্মু তাকায় তাকায় দেখতেছেন কি বলি। তো মা হলো চলে গেছে, মা আর আব্বু গেছিল। আব্বু হলো কালকে আইসা পড়ছে, যেহেতু আমি একা বাসায়, এই জন্য মেয়েকে নিয়ে কিভাবে কি করব। আমি একা না, অবশ্য আমার ছোট ভাই ছিল। তো আব্বু হলো গতকালকে চলে আসছে। তো আমার মাও হয়তো বা কাল পরশু আপুরা একটু সুস্থ হলে চলে আসবে। তো যাই হোক, আমার মেয়ের হলো মুখে গরমে ঠোয়া পড়ছে। অনেকে বলেন যে এটা ভাইরাস, তো জানি না। তো ডাক্তার কাছে নিয়ে গেছিলাম, আগেও আনছি, ওই ওষুধে কাজ হইতেছে না, আরও বাড়তেছে। তো একটু ডাক্তার কাছে নিয়ে গেছিলাম, আবার আফুর কাছেও গেছিলাম একটু। তো আফুর কাছে যাইয়া আফুর অবস্থা কি হয়েছে সেটা তো দেখছি নাই। তো খাওয়া দাওয়া করলাম, তো আফুর সাথে আবার মিমাপুর কাছে গেছিলাম। তো সবাই জানতে পারছেন, কম বেশি সবাই জানা গেছেন যে মিমাপুর আজকে সিজার করার জন্য নিয়ে গেছে। তো সবাই দোয়া করবেন যাতে সহি সালামত সব কিছু হয়ে যায়, সুস্থ মতন একটা সন্তান জন্ম দিতে পারে, আপনাদের মাঝে আবার ফিরে আসতে পারে। তো যাই হোক, বেশি কথা নাই বা বলি, সবাই তার জন্য দোয়া করবেন বা নতুন বেবির জন্য দোয়া করবেন, সব কিছু যাতে ঠিকঠাক হয়, ঠিকঠাক মতো হয়, কোনো কিছু যাতে বিপদ না হয়। তো সবাই দোয়া করবেন, এটাই বলতেছি। তো আমি গিয়েছিলাম, যাই ডাক্তার দেখাইয়া তারপরে তো বললামই যে আপুর সাথে গেছিলাম। তো মাত্র কিছুক্ষণ হয়েছে আসছি। আমার মেয়ে দেখেন আয়নার সাথে কিভাবে কথা বলতেছে। ওই যে এতদিন তো বৃষ্টি হয়েছে, কাপড় জমায় জমায় রাখছি, এগুলো ধুইতে হবে। আর আমার মেয়ে ক্যামেরা অন করলে প্রচুর খুশি হয়, আর তাকায় থাকে আর কথা বলে ক্যামেরার সাথে। ও হলো আয়নাতে ওরে দেখা যাইতেছে, ওইটাতেও কথা বলতেছে। মা, এই দেখেন মুখে প্রচুর পরিমাণ ঠুসকা পড়ছিল। তো এখন আলহামদুলিল্লাহ সুস্থ, মানে একটু কমতেছে। তো দোয়া করবেন যাতে খুব তাড়াতাড়ি কমা যায়। তো যাই হোক, আপনারা আমাদের ছোট্ট পরিবারের জন্য দোয়া করবেন আর মিমাপুর জন্য বেশি বেশি দোয়া করবেন। তো যাই হোক, যতটুকু পারছে আপনাদের মাঝে শেয়ার করছি। অনেকে বাজে কমেন্ট করবেন যে আপনি কেন ভিডিও শেয়ার করছেন। আসলে আমি গিয়েছিলাম আপুর সাথে, এজন্য চিন্তা করলাম আমি একটু শেয়ার করি আপনাদের মাঝে, যেহেতু আমি এই সোশ্যাল মিডিয়াতে টুকটাক কাজ করি, আর সে তো আমার আপুই, তো যেহেতু ননদের ননদ, তো আমারও বোনের মতোই। তো আপুর সাথে মাঝে মাঝেই কিন্তু আমি মিমাপুর বাসায় যাই নাই যদিও, কিন্তু সাবিনাপুর বাসায় মাঝে মাঝে যাওয়া হয় আপুর কাছে গেলে। কয়েকদিন আগেও গেছিলাম, যাইয়া আসছি। তো যাই হোক, আর কথা নাই বা বলি, সাথেই থাকবেন, দেখতে থাকবেন আর দোয়া করবেন তার জন্য। আসলে যতক্ষণ ছিলাম অনেক বেশি খারাপ মানে লাগতেছিল, কারণ এই পরিস্থিতিটা আমি পার করে আইছি। যদিও আমি ফার্স্ট পার করছি, কিন্তু আমার এই ফার্স্টটাই সারা জীবন মনে থাকবে। সেকেন্ডবার যদি আল্লাহ তাআলা কোনো দিন লেখা থাকে তাহলে হয়তো বা অতটা কষ্ট লাগবে না, কারণ সব কিছুই প্রথমবারেই অনেক বেশি কষ্ট লাগে। তো আর সে তো একটা বাচ্চা রাইখা আরেকটা বাচ্চা পৃথিবীতে আনার জন্য যাইতেছে, তার সবচেয়ে জিনিসটাই কষ্ট লাগে যে আল্লাহ না করুক যদি তার কিছু হয়, সে সেটাই বলতেছে যে আমার কিছু হইলে আমার আবদিয়ার কি হবে। তো প্রথম সন্তান রাইখা দ্বিতীয় সন্তান পৃথিবীতে আনতে গেলে হয়তোবা অনেক বেশি কষ্ট লাগে। তো ওই কষ্টটা আমি এখনো ফেস করি নাই, যারা করছেন তারা তো জানেনই। তো যাই হোক, আপু এটা বইলেই বারবার কান্না করতেছে, আর মানে তার কান্না দেখা আমাদেরও চোখের পানি আসলে রাখতে পারি নাই। আসলে ভিডিওতে আপনাদের মাঝে হয়তোবা নর্মালি কথা বলতেছে, আসলে ওইখানে যখন ছিলাম অনেক বেশি খারাপ লাগতেছে তার কান্না দেখা। তো যাই হোক, আর মাইমারও এরকম সময় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, মানে সবাই তো দেখতে পাইতেছেন যে মাইমা যাইতে পারতেছে না, কারণ সে নাকি পায়ে ব্যথা পাইছে। তো বড় আপু আর সাবিন আপু দুইজন যাইতেছে সাথে, আপু আর মানে কেউ যাইতে পারতেছে না কারণ বাচ্চা কাচ্চা আছে। তো যাই হোক, সবাই দোয়া করবেন যাতে সব কিছু সহি সালামত হয়ে যায়, হ্যাঁ হ্যাঁ, আপনাদের মাঝে আবার ফিরে আসতে পারে। আসলে কথা বলতে অনেক হাত পা কাঁপতেছে, কারণ আমি বারবার বলি আমার অনেক কষ্ট লাগছে। প্রত্যেকটা মেয়েরই এই সময় কষ্ট লাগে, আর সে তো মানে তার একটা বাচ্চা রাইখা যাইতেছে, সবার জন্যই কষ্ট লাগে, তারপরও তার একটা বাচ্চা আছে। তো যাই হোক, মায়ে মারে ধইরা প্রচুর কান্না করতেছে, মানে কি বলবো। দেখতে থাকুন ভিডিওটি আর সাথেই থাকবেন, আর আপনারা সবাই তার জন্য দোয়া করবেন বেশি বেশি করে। তার কান্না দেখে আসলে আমি কান্না ধরে এখনো রাখতে পারতেছি না, আমারও প্রচুর পরিমাণে মানে কি বলবো কান্না আইসা পড়তেছে এখনো। দেখেন সবার মুখে কাঁদো কাঁদো মানে একটা চেহারা, সবার অবস্থাই একই। তো যাই হোক, অনেকে বলবেন এরকম সময় সবই ক্যামেরা ধরছে, ক্যামেরা ধরছে। আসলে সবাই তো সোশ্যাল মিডিয়াতে কাজ করে, তো সবার এই মানে এটা একটা কর্মস্থান হয়ে গেছে। তো যাই হোক, এজন্য সবাই পরিস্থিতিও পার করে, আবার ক্যামেরাতেও কিছু সময় বন্দি করে রাখার জন্য চেষ্টা করে। তো যাই হোক, অনেক কথা বললাম আপনাদের মাঝে, অনেক কিছুই শেয়ার করতেছি, যতটুকু পারি শেয়ার করব। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এখন থেকে চেষ্টা করব আপনাদের মাঝে পুরোপুরি ভিডিও শেয়ার করার জন্য। আসলে চেষ্টা করি, আসলে সময় হয়ে ওঠে না ওরকম, কারণ হ্যাঁ নিজের শরীরটা ভালো থাকে না, প্লাস মেয়েটা একটার পর একটা কিছু হয়েই থাকে। আমার মেয়েটা আবার অনেক ধৈর্যশীল, ওর কিছু হইলেও ভাঙা পড়ে না। ওর প্রচুর পরিমাণে জ্বর আসে রাত্রেবেলা, এটা হওয়ার আগে প্রচুর জ্বর আসতো, হয়তো বা এইটার হবে এজন্যই। আর এটা তো একটা ব্যথা আছে, তারপর কান্নাকাটি কম করে, ও শরীরে জ্বর থাকে, তারপর ও অনেক দুষ্টামি করে, অনেক ধৈর্যশীল, অনেক ধৈর্য ক্ষমতা ওর আল্লাহ দিছে। আমার মা বলে যে তোমাদের মেয়ে তোমাদের মতোই হয়েছে, তোমাদেরও মানে ধৈর্য ক্ষমতা অনেক বেশি, কোনো কিছুতেই ভাঙা পড়ে না। আমার বাচ্চাটাও সেম এরকম হয়েছে, মানে অল্পতেও ভাঙা পড়ে না, অনেক চেষ্টা করে শক্ত হয়ে থাকার জন্য। যখন একবারেই না পারে তখন হলো গা আর কি করবে, বাচ্চা মানুষ, তারপর অনেক চেষ্টা করে। তো যাই হোক, অনেক কথা বললাম, সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
মেয়ে দোয়া করো। দুজনে বাবা আসো।
দাও আমাকে দাও।
না আম্মু, তুমি পারবে না, পারবে না বোন, তোমার
পারবো পারবো, দাও না দাও না, একটু দাও না।
ছিল যে ওর সাথে যাবে মা অ্যাক্সিডেন্ট করছে, মা হলো অনেক জোরে ব্যথা পাইছে, যার কারণে মা যাইতে পারতেছে না, মা নিজেই করে গেছে। থাক বোন, তুই কাঁদিস না।
বাবু শোন,
মা খারাপ ব্যথা পাইছে।
আম্মু
সুই স্যালাইন এডি সব চেক করে দিবি, বুঝছ? সব কিছু চেক করবি,
আবদিয়া।
তুই সতর্ক থাকিস।
দেখো ওই যে মতো। দেখছেন ওটা পরে তাদের পরে খাবে না গায়ে বলবো। ডিস্টার্ব করলে দিমনে মারা গেল।
আচ্ছা তো একটু একটু করে দাও না।
একদম মায়ের ওই মাংসগুলা বাদ দেওয়া ছিল, কি করে হালকা থাকবে না। আমার লাল হয়ে গেছে।
কাপড়টা সরাও।
তাহলে আমি তোমাকে এই জন্যই তো বলছি তোমার যাওয়ার দরকার নেই।
যাবো না, আমি যাবো না,
যাবে না, না না মা যাইও না,
কেন?
না যাবা না, তুমি থাকবো কই?
মার কাছে থাকবো,
সেটা তো নাই নেই।
আমার কাছে নিয়ে যাই।
তাহলে নিয়ে যান, খাওয়াতে পারবেন না?
হ্যাঁ,
আপনি কতক্ষণ থাকেন আগে?
আসো আসো আসো।
তাবিয়া তুমি সত্যি যাবে না?
তো
বুঝছো, কিন্তু রাত্রে কিন্তু আমি ওখানে থাকবো। আল্লাহ ওদের আপু কি খালামণিকে ডাক্তার দেখাচ্ছে, খালামণি অসুস্থ।
থাকবে বাবা, তুমি কি করবা বুঝে নাও আগে বোঝো।
তুমি ওদের সাথে পার্টি করো, হ্যাঁ তুমি ময়ূর সাথে পার্টি করো, হ্যাঁ হ্যাঁ।
ময়রাম আপুর সাথে থাকবা?
তাহলে তুই আমি এখান থেকে যান আপনি বাবুটা বই নিয়ে আপনি মার কাছে থেকে যান। মার অবস্থা খুব খারাপ, মা অনেক জোর অ্যাক্সিডেন্ট করছে, সবাই না দিয়ে গেছে, ওষুধ মধ্যে সবাই না দিয়ে গেছে।
মলন আছে মাঝে
তাহলে আপনারা এখানে থাকেন, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওষুধ নিয়ে
এখানে থেকে যান। হ্যাঁ
নাও।
বাড়িতে
না।
আরে গন্ধ ছিল, এটা থেকে এই গন্ধ অনেক ভালো।
এই হাত না, এই হাত। কি হইলো, কি হইলো?
কান্না করে কে? আরে
এই আমি এই জায়গায়, এই যে, এই যে মা, এই যে কি অবস্থা।
কাছে যাইবা, কাছে যাইবা
মিয়া বাড়ির কাছে ফোনটা দেন তাহলে একটু হয়।
না। হ্যাঁ, ওই যে এই দুজন যাবে।
যাও যাও যাও, বসো বসো আপা বসো।
হ্যাঁ,
তবে যাইবো না, ওই যে
তাবিয়া গাড়ি দেখে ভয় পায়।
আমি
না, নিব না, নিব না, নিব না। এই যে, এই যে আরেকটা চিপস নাও।
তাহলে তুমি খালা আপুর সাথে থাকো, টাকা দিয়ে যাবো, টাকা
এই বেটা তোর মাইক বন্ধ কর।
আর মাইক অটোমেটিক চলে।
এই নাও, নাও, চিপস নাও, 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 দিলা, নাও, দিলা।
টাকা রাখো। আর ভাবি কিছু আইনা খাওয়াই, হ্যাঁ নুডলস কিন্তু নিয়ে বাড়ি যা, আর খাইতে যান মার কাছে।
বললো মিম হলো নিয়ে যেতেছে।
যাই রে, যেটা যাই রে। এই বেটা
আরে নিস না, থেকে নিস না বাবা, একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
তুই এটা নিতেছিস কে?
কান্না থামাও আব্বা, কান্না থামাও।
যাইব না, যাইব না, তোমার নিয়ে যাবো না।
গেলাম না ভাবি।
এই এই
সাবধানে যায়েন।
গাড়ি আসতে টাইনে না।
মোবাইল কতগুলো আমার কাছে? কোনো ব্যাগ আছে? ব্যাগ আছে কার কাছে? ধর এই মোবাইলটা।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ থাকবো নি।
না থাইকা দিন আমরা।
তোমরা যাও, তোমরা যাও, যাও উপরে যাও, উপরে যাও। এই বাবু ভাই হেলমেট একটাও নেওয়ার নাই। একটা নাও, ওই যে বড় নাও।
আল্লাহ, কাগজপত্র।
দেখেন এই ঘরটা আমার খুব অগোছালো ছিল। তো সকাল সকাল ঘুম ভাঙছে আমার বাবার ফোনে। আমার বাবা ফোন দিয়েছে, আমার ছেলে হচ্ছে প্রচুর কান্নাকাটি করতেছে, সে বলতেছে আমার মা কোথায়, মা যাব মা যাব। তো এই জন্য হচ্ছে উঠা আমার মেয়েকে একটু খাওয়াইয়া ঘুম পাড়াইছি, কারণ ও খুব ভোরে ভোরে উঠা যায়। সে উঠে খেলা করতেছিল আর আমি তার পাশে বসেছিলাম। তো কাজকর্মগুলো গুছাই ফেললাম। যে এখানে অনেকগুলো জামা কাপড় ছিল, যেগুলো হচ্ছে এখানে ভাঁজ করে রাখছি, যে সবগুলা আমার ছেলে মেয়ের, আমার ইভেন আমার হাজবেন্ডেরও কিছু জামা কাপড় আছে। সে কিন্তু মাঝে মাঝে আসে তার ছেলে মেয়ের সাথে দেখা করতে, সেটা আপনারা জানেন, বাট আমি তেমন করে তার হচ্ছে ভিডিওতে এখন আর আনি না। তো এই হচ্ছে এই র্যাকটাতে অনেক জামা কাপড় আছে। আর এখানে নামাজের জিনিস এগুলো উপরে রাখি, মানে হাতের কাছে তাড়াতাড়ি করে যাতে পাই জন্য। আর এটার ভিতরে আমার ছেলে মেয়ের, এছাড়া আর কারো কিছুই নাই। এই টেবিলটাকে গুছাই নিছি। এখানে হচ্ছে আমার ছেলে মেয়ের ডাইপার রাখছি আর খেলনা জিনিসপত্র। আর এটার ভিতরে হচ্ছে খাবার জিনিসপত্র। এমনিতে রান্না বান্না করে রাখি না এখন আর, টেবিলেই রাখা হয়। এখানে হচ্ছে খাবার জিনিসপত্রগুলো সুন্দর করে গুছায় রাখছি, যখন যেটা লাগে সেটা নিয়ে হচ্ছে রান্না বান্না করি এই আর কি। আর এই যে এখানে হচ্ছে সব থালা বাসন, তারপর হচ্ছে চামিচ, এটা সেটা হ্যান ত্যান সব কিছু। তো এগুলো হচ্ছে এখানে সুন্দর করে গুছায় পরিপাটি করে রাখছি, যখন যেটা দরকার তখন সেটা নিয়ে নিই। আর এই হচ্ছে আমার ছেলের গাড়িটা, প্লাস এখানে হচ্ছে স্ট্যান্ডটাও রেখে দিই। অগোছালো জিনিস হচ্ছে আমার একদমই ভালো লাগে না, বিরক্ত লাগে। তো এইখানটাও অনেক এলোমেলো ছিল। এটার ভিতরে আমার ছেলের খাবার আছে, এই উপরে হচ্ছে আমার ছেলের খাবার, এগুলো এখানেই রাখি, কারণ সে হচ্ছে যখন তখন খাবার চায় তখন হচ্ছে তাকে এগুলো দিতে হয়। তো দূরে রাখলে হচ্ছে ব্যাপারটা অন্যরকম দেখা যায় এই জন্য। আর এই খাবারটা এখানে রেখে দিছিলাম, কারণ এই কয়দিন এটা একটু খাওয়া বেশি হয়েছে, মুড়ি চানাচুর, বৃষ্টি ছিল এই জন্য, তো এটা এখানে রেখে দিছি। আর হচ্ছে বাইরে কিছু কাপড় মেলা দিছি অনেক ভোরে, এগুলো হচ্ছে প্রায় 7টার দিকে এই কাপড়গুলো মেলা দিছি কাইচা, কারণ বৃষ্টি বৃষ্টি ভাব এমনিতেই, আর অনেকগুলো কাপড় জমে গেছে এই জন্য। মজার একটা ব্যাপার কি জানেন, সকালে উঠে যখন এই কাপড়গুলো কাচতেছিলাম তখন পানি ছিল, বাট কিছুক্ষণ পরে হচ্ছে পানি চলে গেছে। দেখেন এই যে জামা কাপড় এখনো কাঁচা রেখে দিছি, কিন্তু এগুলো ধোয়া হয়নি, তার কারণ হচ্ছে পানি শেষ হয়ে গেছে, আবার কারেন্টও চলে গেছে, বৃষ্টি নামছিল এই জন্য। আর এই যে এখানে আমার কিছু প্রয়োজনীয় জিনিসপত্র। আসলে এই যে পানিটা বোধহয় বেশি একটা ভালো না, এটা এই ড্রেসিংটা হচ্ছে কয়দিন পর পরে হচ্ছে এটাকে পরিষ্কার করি, কিন্তু দেখেন কত লাল হয়ে গেছে, মানে আমার কাছেই বিরক্ত লাগে, ক্যামেরাতে বেশি বিচ্ছিরি লাগে। আর এইটাকেও পরিষ্কার করি, বাট তাড়াতাড়ি ময়লা হয়ে যায়, তেমন করে কিন্তু আমার অত ইউজ করা হয় না, তারপরেও অনেক ময়লা হয়ে যায়, দেখেন কি অবস্থা। আর এই যে এখানে হচ্ছে রাতের খাবার খাইয়া থালা বাসন রাখছিলাম, সকালে ঘুম থেকে উঠে হচ্ছে ক্লিন করে ফেলবো, বাট হয় নাই কারণ হচ্ছে পানি নেই এই জন্য। তো এখন কারেন্ট আসছে, তো দেখি পানি ছাড়ছে, বাট পানিটা আসা হইলে এগুলা পরিষ্কার করে ফেলবো, কাপড়গুলো ধুয়ে ফেলবো, তাহলে হচ্ছে আমার কাজ শেষ। এই রুমটা আর এই রুমটা হচ্ছে ঝাড়ু দেওয়া বাকি আছে, এখন ঝাড়ু দিইনি। আর টেবিলের অবস্থা কি দেখি, টেবিলটাও গুছানো, এটাতেও কোনো প্রবলেম নাই। তবে এটার উপর কাগজ না দিলে হচ্ছে এটা তাড়াতাড়ি ময়লা হয়ে যায়। দেখেন ঝোল টোল পড়ে একেবারে অবস্থা খারাপ। আমার মনে হয় এটাকে পরিষ্কার করা দরকার, এটা হচ্ছে খুব বাজে হয়ে গেছে, এটাকে বরং পরিষ্কার করে রাখি। প্রচুর বৃষ্টি হয়েছে, আর আমার মা হচ্ছে ঘুমাচ্ছে, সে ঘুমায় পড়ে আছে। আর এখানে ড্রেস রাখছি আমার আর আমার মেয়ের, সেটা আপনাদের পরে ক্লিয়ার করব। দেখেন বৃষ্টির পানিতে কি অবস্থা, প্রচুর বৃষ্টি হচ্ছে, তো এমন আমার নামছে কি বলবো, কি পরিমাণ বৃষ্টি যা বলার মতো না।